কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সাথে যোগসাজশের দায়ে কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিককে বরখাস্ত করা উচিত বলে দাবি করেছেন হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া। এদিকে মঙ্গলবার সেনেটে সাক্ষ্য দেওয়ার সময় এপস্টিনের কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন না বলে জানিয়েছেন লাটনিক। কমার্স সেক্রেটারির এই বক্তব্যকে বিভ্রান্তিকর বলে মন্তব্য করেছেন Democratic senator Chris Van Hollen. অন্যদিকে লাটনিক ডেমোক্রেটদের রাজনৈতিক খেলার শিকার বলে মন্তব্য করেছেন হাউস স্পিকার মাইক জনসন।
সেনেটে মঙ্গলবার ডেমোক্রেটিক আইন প্রণেতাদের কড়া জিজ্ঞাসাবাদের মুখে পড়েন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। সম্প্রতি জাস্টিস ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত নথিপত্রে দেখা গেছে, 2012 সালে লাটনিক সপরিবারে কুখ্যাত যৌন অপরাধী এপস্টিনের ব্যক্তিগত দ্বীপে গিয়েছিলেন। অথচ গত বছরও তিনি দাবি করেছিলেন এপস্টিনের সাথে তার সীমিত মাত্রায় যোগাযোগ ছিল।
Secretary Lutnick, as I said in my opening statement, you led people to believe.
Democratic senator Chris Van Hollen ক্ষোভ প্রকাশ করে বলেন, কমার্স সেক্রেটারির এই বক্তব্য বিভ্রান্তিকর। তথ্য অনুযায়ী 2012 সালে একটি ব্যবসায়িক চুক্তিতে লাটনিক এবং এপস্টিন দুজনেরই স্বাক্ষর রয়েছে। শুধু তাই নয়, 2018 সাল পর্যন্ত তাদের মধ্যে ইমেইল আদান প্রদান হওয়ার প্রমাণও পাওয়া গেছে।
Why do the Epstein files show you coordinating a meeting and planning a visit with Jeffrey Epstein on his private island in December 2012?
সেনেটে নিজের আত্মপক্ষ সমর্থনে লাটনিক বলেন, জেফ্রি এপস্টিন new York এ তার প্রতিবেশী ছিলেন। তিনি দাবি করেন, 14 বছরে মাত্র দুইবার তাদের দেখা হয়েছে। দ্বীপে যাওয়ার ব্যাপারে তিনি বলেন, এটি ছিল একটি পারিবারিক ছুটি এবং তারা সেখানে মাত্র 1 ঘন্টার জন্য দুপুরের খাবার খেতে গিয়েছিলেন। কোনো প্রকার অনৈতিক কাজের সাথে তিনি যুক্ত ছিলেন না বলেও দাবি করেন লাটনিক।
I did not have any relationship with him. I barely had anything to do with that person. Okay?
সেনেটে সাক্ষ্য গ্রহণের পর সেনেটর হলেন গণমাধ্যমকে জানান, 2005 সালে এপস্টিনের বিরুদ্ধে একাধিক যৌন অপরাধের অভিযোগ ওঠার পরও 2012 সালে তার দ্বীপে সপরিবারে খেতে গিয়েছিলেন লাটনিক। তিনি বলেন, লাটনিক দেশের মানুষ এবং কংগ্রেসকে বিভ্রান্ত করেছেন। তবে হাউস স্পিকার মাইক জনসন এই দাবিকে সরাসরি অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করেছেন। তিনি জানান, কমার্স সেক্রেটারি হিসেবে লাটনিক দারুণ কাজ করছেন। কমার্স সেক্রেটারি ডেমোক্রেটদের রাজনৈতিক খেলার শিকার হয়েছেন বলেও মন্তব্য করেন জনসন। এদিকে হাউস ওভারসাইট কমিটির র্যাঙ্কিং মেম্বার রবার্ট গার্সিয়া জানিয়েছেন, লাটনিক এপস্টিনের সাথে কেবল খাবার খাননি, বরং তার সাথে ব্যবসায়িকভাবে যুক্ত হওয়ার চেষ্টা করেছিলেন। এপস্টিনের সাথে যোগসাজশের দায়ে লাটনিককে বরখাস্ত করার দাবিও জানান গার্সিয়া। এদিকে হোয়াইট হাউসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প এখনও লাটনিকের উপর পূর্ণ আস্থা রাখছেন। প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট তাকে ট্রাম্প প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে অভিহিত করেছেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।